লাইভ চলছে, কমিউনিটি পোস্ট তো দেয়াই ছিল, প্রথমে খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দেখতে গেলাম, একটুখানি শুনলাম দু লাইন যে এসডিও বারবার কেন বসছেন না, কেন এসডিও বারবার বসছেন না, এসডিওর ক্ষমতা থাকে উনি বসে দেখাবেন, আর আমাদের ক্ষমতা থাকলে আমরা হাইকোর্টে ওনাকে চ্যালেঞ্জ করব। এই অবধি আমি শুনেছি, শুনে চলে এসেছি। আবার কিছুক্ষণ পরে অন করেছিলাম, দেখলাম একজন মহিলা স্টিম ইয়ার্ডে উঠেছেন, উনি বারবার বলছেন যে বাচ্চাটাকে যদি সাপোর্ট করো তাহলে বাচ্চার বাবাকে সাপোর্ট করতে হবে, কারণ বাচ্চার বাবা কোর্ট কাছারি করছে, বাচ্চার বাবা কোর্ট কাছারি করছে, তার ভিউ কমে গেছে, পয়সা তার লাগবে। মানে ভার্চুয়ালি ওই লোকটার একটা অ্যাডভার্টাইজমেন্ট এখানে হচ্ছে। আর নিজেদের শক্তি প্রচার তো বরাবরই হয়, বুঝতে পারছো, নিজেদের শক্তি কি বলবো, আত্মপ্রচার বরাবরই হয়। মানে এই জিনিসটা মেন করা হচ্ছে যে আমরা এসডিওকে বসতে দিচ্ছি না, এই ধরনের কিছু হয়তো, এটা আমার রিয়েলাইজেশন। কারণ আজকে তো কোর্ট বন্ধ ছিল, আজকে নানা কারণে বসেননি এসডিও, গতবারেও কিন্তু এসডিও বসেননি, গতবারে কোনো কারণ ছিল না। টিনার সেই ম্লান মুখটা আমার এখনো মনে আছে। তো যাই হোক, আমি লাইভটা আর দেখিনি। হ্যাঁ, আমি কিছু কথা আগে বুঝতে পারি, যার জন্যেই আমার মানে অনেকের প্রবলেম হয়ে যায়। আমি কালকে যখন অতুল সুভাষের কেসটা দেখেছিলাম তখনই বুঝতে পেরেছিলাম যে এরা টিনাকে রং সাইডে রেখে জলনকে ভিকটিম সাজিয়ে একটা ভিকটিম কার্ড খেলার চেষ্টা করবে। তাই জন্য কালকেই অতুল সুভাষের ভিডিওটা করে আমি তোমাদের, কালকে নয় আজই তো করেছি, আজকেই অতুল সুভাষের ভিডিওটা করে বিকেলবেলা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে নারী পুরুষ কোনো জেনারেলাইজেশন হয় না, ভিকটিম is victim. Atul সুভাষের ক্ষেত্রে ভিকটিম ছিলেন অতুল সুভাষ, এক্ষেত্রে ভিকটিম হচ্ছে টিনা, বুঝতে পারছো? টিনা ডিভোর্স দিতে চেয়েছিল, ওরা তখন নেয়নি, ওই লোকটা তখন নেয়নি ডিভোর্স, এবং সেখানে একটা ক্লজ ঢুকিয়েছিল ছেলেকে জন্মের মতো ছেড়ে দিতে হবে, সত্যহীনভাবে ছেড়ে দিতে হবে। অন্য যে কোনো ক্লজ হয়তো একটা মা মেনে নিতে পারে, কিন্তু একটা মা কখনো মানতে পারে যে ছেলেকে সত্যহীনভাবে ছেড়ে দিতে হবে? এটা তো জলন জানতো। তাহলে এই ক্লজটা দিয়েছিল এই জন্যেই যে যাতে টিনা কোনো মতেই ডিভোর্সে রাজি না হয়। তারপর তো তোমরা জানোই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বা ইজ্জত বাড়ি করে দিতে হবে, তার উপর থেকে সমস্ত কেস তুলে নিতে হবে। এইটা বলে ও এমনভাবে ডিভোর্সের শর্তগুলো সাজিয়েছিল যে টিনা যাতে ডিভোর্স না দিতে পারে, বুঝতে পারছো? তাহলে এখানে ভিকটিমাইজড কে হচ্ছে? টিনা হচ্ছে। আমি জানতাম এরা শুরু হয়ে যাবে, অতুল সুভাষকে যেরকমভাবে অত্যাচার করা হচ্ছে টিনা সেইভাবে জলনকে ইয়ে দিচ্ছে না, ডিভোর্স না দিয়ে সেই জায়গায় নিয়ে যাচ্ছে, এই রকম একটা মিথ্যে নাটক সাজাবার চেষ্টা করবে। যার জন্য তোমাদের ভিডিও করে আজকে বিকেলে আমি বলে দিয়েছি যে এখানে ভিকটিম হচ্ছে টিনা। তবে একটা কথা হাত জোড়ো করে আমি তোমাদের সমস্ত ভিউয়ার্সদের বলছি, অতুল সুভাষ যে যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন তাকে আমি কোনো মতেই ছোট করছি না। উনি অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন। এক তো উনি সন্তানকে দেখতে পাননি, তারপরে দিনের পর দিন কোর্ট কেস ঝেলেছেন, নিজের অত্যন্ত আপন একটা সম্পর্ক স্ত্রী, সে হঠাৎ করে এরমভাবে হস্টাইল হয়ে গেছে, দিনের পর দিন তার ডিম্যান্ড ছিল, তিনি পুরো করেছিলেন স্ত্রীর ডিম্যান্ড, ঠিক আছে। এক্ষেত্রে টিনার কেসে আমরা সেম জিনিসটা দেখতে পাচ্ছি। টিনা ঠিক এই মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে, তার লাইফ পার্টনার, বুঝতে পারছো, 5 বছরের জীবন সঙ্গী, সে হঠাৎ করে তাকে বিক্রি করতে শুরু করে দিয়েছে। এবার এটা একটা অত্যন্ত আপন সম্পর্ক গো, এখানে ঠেস লাগলে বড্ড কষ্ট হয়, সেই কষ্ট তার উপর তার সন্তান থেকে তাকে দূর করে রেখেছে। এখানে যেমন অতুল সুভাষ তার স্ত্রীর সমস্ত দাবি, শ্বশুর বাড়ির সমস্ত দাবি প্রথম দিকে যথাসাধ্য মিটিয়ে এসছিলেন, বুঝতে পারছো। কোনো ফেস্টিভ্যাল হলেই প্রচুর শাড়ি এবং একটি করে গোল্ড সেট ডিমান্ড করতো তার স্ত্রী। তারপরে শ্বশুর বাড়িও টাকা চাইতে শুরু করে। আমরা বরাবর দেখেছি মেয়ের বাড়ি থেকে ছেলেরা টাকা চায়, এই ক্ষেত্রে কিন্তু উল্টো দেখছি যে মেয়ের বাড়ি থেকে টাকা চাইছে জামাইয়ের কাছে। অতুল সুভাষ প্রথম দিকে সাধ্যমতো দিয়েছেন, তারপর যখন 5 লাখ থেকে ব্যাপারটা 3 কোটিতে চলে গেছে, উনি আর দিতে পারেননি। এবং উনি নির্ঘাত বলেছিলেন আমি আত্মহননের রাস্তায় যাব, তখন ওনাকে, কারণ এই কথাটা না বললে ওনার শাশুড়ি তো এই কথাটা বলতেই পারে না যে তুম আভি তক মরে নেই, আভি তক জিন্দা হো, ভাবতে পারছো কি মেন্টাল ট্রমা। এবং তারপর বলছে, যখন ভদ্রলোকটি বলছেন আমি মরে গেলে আপ লোগোঁ কা পার্টি কেসে চলেগা, তখন উনি ওর শাশুড়ি বলছে যে তুমি মরে গেলে তোমার সম্পত্তি অটোমেটিক্যালি, তোমার বাবা মার সম্পত্তি অটোমেটিক্যালি আমার মেয়ের নামে হয়ে যাবে, আর তোমার বাবা মা সারা জীবন কোর্টের চক্কর কাটতে থাকবে। এই কোর্টের চক্কর কাটতে থাকবে কথাটাকে আজকে সকাল দুপুরে যে ভিডিওটা করেছি সেইটাতে আমি হাইলাইট করেছি যে কোর্ট কাছারি খুব একটা ভালো হয় না। এই কোর্ট কাছারির ব্যাপারটা কিন্তু জ্বলন নিয়ে এসছিল। বিয়ের আগে বিয়ে হয়েছে বলে নিজের জন্যে কবর খুঁড়তে শুরু করেছিল জ্বলন নিজেই, আজকে কিন্তু ও মেনটেন করতে পারছে না। ছেলেটাকে যদি একবার মায়ের সাথে দেখা করতে দিত তাহলে এই যে সার্চ ওয়ারেন্ট বলো বা এইগুলো হতো না। টাইটেল স্যুট জ্বলন করে রেখেছে, নিজে করে রেখেছে, ও করে রেখেছে, করে রেখে এখন ভিকটিম কার্ড খেলছে। বরাবরই তাই করে, ভিকটিম টিনা, কিন্তু জ্বলন বরাবর ভিকটিম কার্ড খেলে। এবং ওর বেশ কিছু দিদিরা এইটা চেষ্টা করবে, হয়তো লাইভেও বলা হবে, যার জন্য তোমাদের দুপুরবেলাই আমি, দুপুর ঠিক নয়, ওই 6টা নাগাদ চান্স পেয়েছি আজকে, 6টার সময় যে ভিডিওটা করেছিলাম তাতেই কিন্তু তোমাদের বলে দিয়েছিলাম যে এখানে ভিকটিম হচ্ছে টিনা। আবার বলছি, অতুলজি যে মানসিক ট্রমার মধ্যে দিয়ে গেছেন, ওরে বাবারে, ওই কষ্টকে আমি কখনোই ছোট করছি না, আমার অত বড় স্পর্ধা নেই, ঠিক আছে। টিনা অত্যন্ত শক্ত ধাতের মেয়ে, টিনা লড়ে চলেছে, এই লড়ে চলেছে, এই ব্যাপারটা এরা মেনে নিতে পারছে না। ওরা মেয়েটাকে মানসিকভাবে ভাঙার জন্য প্রচণ্ড নানা রকম অকথ্য যা তা কথা বলে তাকে অ্যাটাক করেছে, তার মেডিকেল টেস্ট চেয়েছে। একজন মহিলা টিনার মেডিকেল টেস্ট অবধি চেয়েছিল। আর আজকে জলনের তরফ থেকে যখন কোনো ইলিসিট সম্পর্ক, কোনো অনৈতিক সম্পর্ক ধরা পড়ছে, তখন বলছে ও তো করতেই পারে, পুরুষত্বের ব্যাপার। আচ্ছা, লাইভে একটা কথা বলা হলো যে একটি মেয়ে, মানে রিউরাধকের কথা, একটি মেয়ে ওর নাম নিয়ে ভিডিও করছে, আপনারা কখনোই প্রমাণ করতে পারবেন না যে তার সঙ্গে এর সম্পর্ক আছে। এইখানে বলি ডিয়ার ম্যাডাম, আমরা মানে আমি পার্সোনালি আমার কথা বলছি, আমি কোনোদিনই প্রমাণ করতে যাব না, কারণ প্রমাণ তো আপনার ক্লায়েন্ট করে দিয়েছে ম্যাডাম। রেসপেক্ট দিয়েই আপনাকে বলছি, আপনার ক্লায়েন্ট তিন তিনবার ওই মেয়েটাকে সাপোর্ট করে ভিডিও করেছে। পৃথিবীতে কত নির্যাতিত মেয়ে আছে, ওয়াইটিতেই কত নির্যাতিত মেয়ে আছে। নিজের স্ত্রীর সম্বন্ধে যে মিথ্যে কথা বলছে, যে পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে, যেখানে সে নিজেই ভিডিওতে প্রমাণ দিয়ে রেখেছে তার শাশুড়ি এবং মামাতো শালা এসে তার স্ত্রীকে নিয়ে গেছে, সেই লোকের মুখে পার্টিকুলার একটি মেয়ে সম্বন্ধে বারবার তিনবার সাপোর্টিভ কথাবার্তা সন্দেহের উদ্রেক কি করে না? আপনি নিজে বলুন। তাছাড়া আপনি নিজেও তো এসে মেয়েটিকে সাপোর্ট করে দিয়েছেন। আপনার এবং আপনার ক্লায়েন্টের এই যে মিলিত সাপোর্ট, এটাই কিন্তু দর্শকদের মনে সন্দেহের উদ্রেক করে দিচ্ছে। ঠিক আছে, এই এক নম্বর কথা গেল। আর একটা কথা যেটা হচ্ছে যে দেখো, কালকে টিনা শুটে যাবে, হ্যাঁ, কালকে ও কোর্টের ব্যাপারটা দেখাবে না শুটে যাবে সেটা আমি বলতে পারছি না, তবে টিনা একটা শুটে যাবে। আচ্ছা, এখানে আমি ভেতরের খবর কিন্তু বলছি না, কারণ ভেতরের কোনো খবর নেই আমার কাছে। ভেতরের খবর মাথা মোটা বিক্রি করে করেও বেশি বেশি কিছু করতে পারে না, কারণটা আর আমি বলছি না। কিছুদিন আগের ভিডিও লক্ষ্য করলেই দেখতে পাবে, কিছুদিন আগের ভিডিও লক্ষ্য করলেই কারণটা বুঝতে পারবে, আমি আর বলছি না। মাথা মোটা যে গবেট যে, সে ভেতরের খবর বিক্রি করে, কারণ আগের ভিডিওগুলো দেখো তাহলেই বুঝতে পারবে। তোমাদের যুক্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছি। টিনা কাল বা পরশু কোনো একদিনের মধ্যে শুটিং দেখাবে। টিনা যেখানে ওর মায়ের সাদা চুড়িদারটা দেখাচ্ছিল, সেইখানে বলছিল আচ্ছা আমার সঙ্গে শুটে পড়ে যাবে না, তাই এটা কিনেছো। জন্মদিনে ওর মা নিজের সৎপথে রোজগারের পয়সা, এক্সট্রা যে পয়সা ব্লগিং করে যে এক্সট্রা পয়সাটা পেয়েছে, তাতে ও টিনাকে একটা আর একটা এক্সট্রা সোয়েটার, যেটা বৌদির জন্য হয়তো, সেই সোয়েটার কিনে দিয়েছে, বুঝতে পারছো, সৎপথের টাকায়। এবং নিজের মাসিকে, মানে টিনার মাসিকে নিজের মেজো বোনকে, দিদি না দিদি বোধহয়, কারণ টিনা বোধহয় বলেছিল, হয়তো ভুলে যাচ্ছি, টিনা বোধহয় বলেছিল ওর মা সব থেকে ছোট, তাহলে নিজের মেজো দিদিকে একটা কম্বল এবং সোয়েটার কিনে দিয়েছে। তাহলে সৎ পথে রোজগারের পয়সাটা কেন দরকার বুঝতে পারছো? এখনই তোমরা অনেকেই বলবে, বিপক্ষের অনেকেই বলবে যে কেন একদিন কি চলছিল না? ডেফিনেটলি চলছিল, ডেফিনেটলি চলছিল। ওর মেজো মাসি ওই কম্বলটা ছাড়াও ওর চলে যাচ্ছিল, ওর মেজো মাসির জন্য সে সোয়েটারটা কিনেছে সেটা ছাড়াও তার চলে যাচ্ছিল, কিন্তু প্রয়োজন আছে বলেই তো টিনার মা কিনেছে। তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছ এখানে যে সৎ পথে রোজগার টাকা কিভাবে সৎভাবে খরচা করা হয়। ঠিক আছে, আচ্ছা ফিরে আসি একটা টপিকে, সেটা হচ্ছে টিনা এখানে দেখিয়েছিল যে ওর মা হোয়াইট একটা ইয়ে কিনেছে, চুড়িদার কিনেছে, কুর্তি সেট কিনেছে, টিনার সঙ্গে শুটিংয়ে পড়ে যাবে বলে। আচ্ছা, আমি ব্যাপারগুলো গেস করতে পারি তো, আমি ব্যাপারগুলো বুঝতে পারি, এখানেই প্রবলেম হয়ে যায় অন্য লোকের সঙ্গে। যেমন অতুল সুভাষ স্যার, মানে আমি বারবার নামটা নিচ্ছি আর খালি যেন মনে হচ্ছে আমি ওনার দুঃখকে কি বলবো, কোনো মতেই ছোট করছি না, কোনো মতেই ছোট করছি না। কিন্তু অতুল সুভাষজির ঘটনাটা যখনই সারফেস করেছে তখনই বুঝেছি ওরা এক্ষুনি জলনকে ভিকটিম সাজিয়ে ভিডিও করবে, যার জন্য আমি প্রথমেই ভিডিও করে তোমাদের বুঝিয়ে দিয়েছি যে ভিকটিম জলন নয়, ভিকটিম টিনা। বুঝতে পারছো? টিনার মানসিক জোর আছে, ভয়ঙ্কর মানসিক জোর আছে। 1.5 বছর ধরে এরা ভাঙতে পারেনি মেয়েটাকে, সাইকোলজিক্যালি কতভাবে তাকে ট্রমাটাইজ করার চেষ্টা করেছে। টিনা ভিডিও দেখেই না, ওকে বারণ করে দেওয়া হয়েছে অনেকদিন আগেই, টিনা এইসব ভিডিও দেখেই না। তো সেটা তোমরা টিনার ভিডিও দেখলেই বুঝতে পারবে যে বিন্দাস ভিডিও করে চলেছে। ও যদি এই ধরনের ভিডিও দেখতো, কন্ট্রোভার্সি ভিডিও দেখতো, তাহলে কি ও এগিয়ে যেতে পারতো? আচ্ছা, এখানে আবার একজন বলছে, টিনা এক জায়গায় বলেছে আমিও হাত জোড়ো করছি, তার মানে ওই যে ও কথাটা লাগিয়েছে, ও জলনকে কপি করেছে। ভাই, জলনের চ্যানেলটাই টিনাকে কপি করে করে দাঁড় করানো। টিনা আজকে একটা মুভি দেখবে, সরল মেয়ে বলে ফেলেছে যে আমাকে টেলিগ্রামে কেউ পাঠিয়েছে, ওটা বলতে হতো না ভাই। টেলিগ্রামে যে পাঠিয়েছে অন্যায়টা সে করেছে, পাইরেটেড ভার্সানটা সে ডাউনলোড করে টিনাকে লিঙ্ক দিয়েছে, দোষটা তো টিনার নয়, যে চুরি করেছে তাকে বলো। টিনার ঘাড়ে দোষ লাপালে তো চাপালে তো চলবে না। তো ডিয়ার ফ্রেন্ডস, এরকম অনেক কথা আছে। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, কিছু মহিলা কন্টেন্ট ক্রিয়েটার এটা নিয়েও টিনাকে গ্রিল করতে এসেছিল, তখন আমি বলেছি চুরি করেছে সেই দর্শক যে ওকে লিঙ্কটা পাঠিয়েছে, দোষটা টিনার নয়। আচ্ছা, এখানে আর একটা কথা বলি, টিনা যখন ওই মুভিটার কথা বললো, পুষ্পা 2 ঝুঁকেগি নেহি, ম্যায় ঝুঁকেগি নেহি, এটা মারাঠি হিন্দি, ওরা এইভাবে বলে। তোমরা দেখবে আশা ভোঁসলের সাক্ষাৎকার পডকাস্ট যদি দেখো না, আশা ভোঁসলে ম্যাডামও এইভাবে বলেন, করেগি খায়েগি, মানে ম্যায় করুঙ্গি খাউঙ্গি, এইভাবে ওরা বলে না। তো টিনা যেহেতু লেডিস মানে মেয়ে, সেই জন্য বললাম ঝুঁকেগি নেহি, ডায়লগটা হচ্ছে ঝুঁকে গা নেহি। তো এইখানে জ্বলন হঠাৎ করে ওই মুভিটা দেখবো, ওই মুভির মতো দাড়ি লাগ করেছি, এগুলো বললো কেন? তার মানে টিনার ভিডিওটা ও মুখস্থ করে ভার্চুয়ালি। একটা জিনিস দেখো, জ্বলন যে দাড়িটা অনেকদিন আগেই রেখেছিল, তার আগে টিনা বলেনি, তখন পুষ্পা টুর কথা সে বলেনি, সে বলছে আমার বন্ধুদের দেখে ইন্সপায়ার্ড হয়েছি। এখন কোনো নতুন বন্ধু নিশ্চয়ই হয়েছে হয়তো, যাকে দেখে ইন্সপায়ার্ড হয়েছে। মাঝে কোনো নতুন বন্ধু ছিল যাকে দেখে, যার জন্যে ক্লিন শেভ রাখতে পছন্দ করতো, মাঝে দাড়িটা কাটা হলো না, দাড়ি গজিয়েছে, ওরে দাড়ি রে, ওরে দাড়ি রে করতো, মনে আছে তোমাদের? এখন হয়তো এমন কোনো বন্ধু হয়েছে যে দাড়িওয়ালা পছন্দ করে হয়তো, আর ওর নিজের বন্ধুরাও দাড়ি রাখে। তা ভাই একটা কথা আমার এখানে বলার আছে যে তোমার যে বন্ধুগুলো তারা তো অনেক দিনের বন্ধু, তাহলে দাড়ি রাখার শখ হঠাৎ কেন? তাদের দাড়ি তো অনেক দিন থেকেই আছে, তখন তুমি ক্লিন শেভ ক্লিন শেভ করতে, আর এখন দাড়ি দাড়ি কেন করছো? যাই হোক, পয়েন্টটা হচ্ছে ওই সিনেমাটা দেখতে যাবে একটা অজপাড়া গায়ের ছেলে, সে সিনেমা হল নিশ্চয়ই গ্রামের মধ্যে নেই, শহরে গিয়ে জাস্ট সিনেমা দেখতে যাবে। জ্বলনের মতো হিসেবি কৃপণ টাইপের একটা মানুষ পিভিআরে গিয়ে মুভি দেখতে যাবে। এই মুভিটার কথাটা বললো যে টিনার ওই কথাটা শুনেই তো বললো, তাহলে কপি কে কাকে করলো? আর টিনাকে কপি করে ভিডিও করছে বলেই ওর ভিডিও উঠছে না, কারণ একটা পুরুষের ভিডিও করার ভঙ্গি, একটা নারীর ভিডিও করার ভঙ্গি ডিফারেন্ট হয়, ডিফারেন্ট হয়। টিনার মুখে যেটা মানাবে জ্বলনের মুখে সেটা মানাবে না, তোমরা ব্যাপারটা বুঝতেই পারছো। আচ্ছা, এইখানে এটা একটা গেল। দ্বিতীয় কথা, শুটের কথাটা কেন তুললাম শোনো। এই যে টিনা হয়তো কাল শুট দেখাবে, বা কোর্ট কেসের ব্যাপারটা আমার মনে হয় টিনার কাছে খবর পৌঁছে যাবে, ও হয়তো যাবে না, কারণ এর আগেও ওই দানা যখন হয়েছিল ওর কাছে খবর পৌঁছে গেছিল। আমি ওই গবেরটার মতো ভেতর থেকে খবর নিয়ে কিলো দরে বিক্রি করি না মেয়েটাকে, বুঝতে পারছো? এটা তোমরা পুরোনো ভিডিও দেখলেই বুঝতে পারবে। কিলো দরে আমি বিক্রি করতে আসি না ভেতরের খবর নিয়ে, বুঝতে পারছো? আমি তোমাদের যুক্তির কথা বলছি। একটা কথা শোনো, ব্যাপারটা হচ্ছে যে টিনা বলল ওর একটা শুটিং আছে, ওখানেই ও বলে দিল, সুতরাং আমরা জানি ও একটা শুট দেখাবে, কাল দেখাবে পরশু দেখাবে, সেটা আলাদা ব্যাপার। দানার এলান যখন হয়েছিল তখন ওর যে উকিল সে আলাদাভাবে ওকে প্রথমেই বলে দিয়েছিল কোর্ট বন্ধ আছে, যাবার দরকার নেই। এবং আমার যতদূর ধারণা জ্বলনও যায়নি সেদিন যায়নি জ্বলন। সুতরাং কাল মানে এই যে কেসটা আসছে 12 তারিখে, এই কেসটার ব্যাপারেও কোর্ট যে বন্ধ আছে টিনাকে হয়তো প্রথম থেকেই বলে দেবে। সুতরাং টিনা যদি কোর্টে না গিয়ে থাকে, জ্বলনের মতো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য তো ও দেখাবে না, হয়তো শ্যুটটা কালই দেখাবে, বুঝতে পারছো? এবার শ্যুটের কথা কেন তুললাম, এই শ্যুটটা যেই দেখাবে সঙ্গে সঙ্গে একটা বড়ি বসে যাবে, চর্বি বড়ি বসে যাবে যে সেখানে ফোকলাকে দেখা গেছে, বুঝতে পারছো? হয়তো এইভাবে আমরা দেখতে পাবো যে একটা গাড়িতে 4টে সিট, ও জেনারেলি 4 সিটার গাড়িতে যায়, হয়তো এইভাবে আমরা দেখতে পাবো যে ড্রাইভারের পাশে কেউ একজন বসে আছে আর পেছনে মা মেয়ে বসে আছে। ও প্রুভ করার চেষ্টা করবে মা মেয়ে চিপে চিপে বসেছে, যার জন্য 2 সিটারের জায়গায় পেছনে 3 সিটার ছিল, পেছনে তিনজন বসেছিল, তো কারুর কলার দেখা গেছে, কারুর আঙুল দেখা গেছে, কারুর নাকের ডগা দেখা গেছে, বুঝতে পারছো? তো এইগুলো আগাম গেস করে নিয়ে ভিডিও করি বলে গবেটের বড্ড অসুবিধে হয়ে যায়, বুঝতে পারছো? তো এখানে একটা ব্যাপার হচ্ছে, অতুল সুভাষ, আবার বলছি, ভদ্রলোক বড় কষ্ট পেয়েছেন গো, কষ্ট না পেলে একটা জোয়ান মানুষ আত্মহননের পথ বেছে নেয়। আচ্ছা, গবেটের প্রবলেমটা কি জানো? সে বুঝতে পারে না, সে ভেতরের খবর এনে কিলো দরে বিক্রি করে, যাকেই বিক্রি করুক সে কিলো দরে বিক্রি করে, তার প্রবলেমটা, তার মেন উদ্দেশ্য হচ্ছে বিক্রি করা, বুঝতে পারছো? এইবার আমি জিনিসগুলো আগে থেকে গেস করতে পারি। যেমন ধরো এই যে অতুল সুভাষের কেসটা যখনই এলো তখনই আমার ভয় হয়েছিল যে ওরা লোকটাকে ভিকটিম সাজাবে এবং টিনাকে অত্যাচারী সাজাবে। সেই জন্যে আমি আজ দুপুরে ভিডিও করে তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছি যে নারী পুরুষ বলে এখানে জেন্ডার নিয়ে জেনারেলাইজ বিচার করা চলবে না। এখানে পুরুষটি প্রতারিত, কিন্তু এখানে নারীটি প্রতারিত, বুঝতে পারছো? বিয়ের আগে বিয়ে হয়েছে বলে কেস টিনার গায়ে দেয়া হয়েছিল, টাইটেল শুট করে রাখা হয়েছে, সেটা ইকোটাপে মাঝখানে কিন্তু জলজল করছিল, সেটাও কিন্তু জলনের তরফ থেকে করা হয়েছে। হ্যাঁ, বাচ্চার জন্য সার্চ ওয়ারেন্ট যেটা বার করা হয়েছে এসডিও কোর্টে, সেটা হচ্ছে ওরা সহজে বাচ্চা দেখাচ্ছে না। চাইল্ড লাইনের লোক যখন গেছিল তখন ওরা ছুতো করে কোথাও এটা পালিয়ে গেছিল। এবং এই সমস্ত খবর তো আমি আকাশ থেকে পেড়ে বলছি না, এগুলো আমরা লাইভে শুনছি, এগুলো আমরা লাইভে শুনছি, চিৎকার করে করে বলা হচ্ছে। এবং আজকেও বলা হচ্ছে তারিখ পে তারিখ ব্যাপারটা করা হবে। এসডিও কেন বারবার বসছে না? কারণ গতবার এসডিও বসেননি, আর আজকে যেটা হলো, আজকে হচ্ছে নানা রকম কারণে এসডিও বসলেন না, আজকে নানা রকম কারণে এসডিও বসলেন না, বুঝতে পারছো? তো এই যে ব্যাপারগুলো, এইগুলো মানে একটা দানার জন্য ক্যান্সেল হয়ে গেল। আজকে একটা মিটিং মিছিল বা কোনো অবরোধের কারণে হয়তো, কোনো একটা কারণে হয়তো কোর্ট ক্যান্সেল হয়ে গেছে। গতদিন কিন্তু এসডিও আসেনি, বুঝতে পারছো? বারবার তিনবার, তো তারিখ ফে তারিখ ব্যাপারটা তো হচ্ছে। এবার যে কারণেই হোক, আমার প্রবলেমটা কি হচ্ছে জানো, আমি খালি রেজাল্ট দেখি, বুঝতে পারছো তো? আমি এই প্রসিডিওরে যাই না, বুঝতে পারছো? চা তুমি করো বা আমি করি, আমার বক্তব্য হচ্ছে আমি যার জন্যে চাটা করছি সে যেন এক কাপ ভালো উষ্ণ গরম গরম চা পায়, আমার শুধু সেইটুকুই কনসার্ন। তাতে যদি এ ক্রেডিট পায় আমার কিছু এসে যায় না, এ ক্রেডিট পায় তাতেও আমার কিছু এসে যায় না, ক্রেডিট কে পেলো আমার কাছে কিচ্ছু এসে যায় না। আমার কাছে এসে যায় ছোট্ট বাচ্চাটা যেন একটু মার কোল পায়, মাটার বুকটা যেন জুড়োয়, সে যেন একটু বাচ্চার স্পর্শ পায়, বুঝতে পারছো? 2.5 বছর পর্যন্ত বুকে দুধ খাইয়ে মানুষ করেছে তো ওই বাচ্চাটাকে। সেই ছোট্ট মাটা শুধু একটু দেখতে চায়, একটু জড়াতে চায় নিজের ছেলেকে, নিজের সন্তানকে। আর জজ সাহেব যদি অনুমতি দেন হয়তো কয়েকদিনের জন্য নিয়ে আসবে, তারপর তো ছেলে বাপের কাছেই থাকবে, ওদের তো কিচ্ছু ক্ষতি হচ্ছে না, বাচ্চাটা বরঞ্চ সাইকোলজিক্যালি আরো স্ট্রং হয়ে যাবে। এইটাই আমি বারবার ভিডিও করে করে বোঝাবার চেষ্টা করছি যে তোমাদের যখন কোনো ক্ষতি হচ্ছে না, তোমরা বারবার কেন মেয়েটাকে বাচ্চাটা দেখার জন্য বাধা দিচ্ছ, কেন বাধা দিচ্ছ? বাচ্চার দিক দিয়ে ভাবো না, সবসময় কেন মায়ের পয়েন্ট অফ ভিউ দিয়ে ভাবছো? তোমাদের কাছে হয়তো মা শত্রু, মাকে মারো গুলি, মারো গুলি মানে আবার কোনো গবেট বলতে বসবে এই দেখো গুলি মারার কথা বলছে, না না, মারো গুলি হচ্ছে একটা প্রবাদ, মানে মার ব্যাপারটা তোমরা ছেড়েই দাও, যেহেতু মার সঙ্গে তোমাদের শত্রুতা, তোমরা বাচ্চার দিকটা দেখো। বাচ্চা তো একটু মাকে দেখলে সে সাইকোলজিক্যাল স্ট্রং হবে। জ্বলনের প্রবলেম আমার মনে হয় কি জানো, বাচ্চা দেখলেই, মাকে দেখলেই বোধহয় মায়ের কাছে যেতে চাইবে, ওই জন্য বোধহয় জ্বলন দেখতে দিতে চায় না, আমার এটাই মনে হচ্ছে। কারণ জ্বলনের কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, বাচ্চা হয়তো তার কাছেই থাকবে, হয়তো তার কাছেই থাকবে, কিন্তু মা শুধু একটু দেখবে, এইটুকু ওরা করতে দিতে চাইছে না। সেইটাই আমি তোমাদের আজ দুপুরে ভিডিও করে কিন্তু বলেছি যে টিনাকে ঠিক অতুল সুভাষজিকে যেভাবে ভিক্টিমাইজ করা হয়েছে, টিনাকেও ঠিক সেইভাবেই ভিক্টিমাইজ করা হচ্ছে। তো ডিয়ার ফ্রেন্ডস, তোমাদের যদি কথা ভালো লাগে সাথে থেকো, সাথ দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্ট করে উৎসাহ দিও। হ্যাঁ, তোমাদের পয়েন্ট অফ ভিউটা ডেফিনেটলি বলো।